কাছে কারা এসেছিল আজকে আপনার কাছে?
মার্জিনা খাতুন এসেছিল। আমার মেয়ে 3 দিন থেকে গায়েব আছে, কোনো কিছু আমি এখন অবধি কিছু পাইনি। ফারাক্কাতে ডুবরিকে ডুবানো হয়েছে, কিন্তু এখন অবধি কোনো খোঁজ টোজ কিছু নাই। আমার মেয়ে কোথায় আছে না আছে, আমি অনুরোধ করছি থানা থেকে বা আরও কাউরি থেকে যে আমার মেয়েকে ঠিক মতন আমার কাছে পৌঁছে দেওয়া হোক।
দেখা গেছিল শেষবারের মতো আপনার মেয়ে?
ফারাক্কা ব্রিজে, এখানে স্টেশনে দেখা গেছে।
স্টেশনে দেখা গেছিল? স্টেশনে কি করছিল, মানে কিভাবে দেখা গেছিল?
ও দেখা গেছে ওখানে যে বসে কিছুক্ষণ কেঁদেছে, কেঁদে তারপরে নিজের চোখের জল মুছে ও বের হয়ে গেছে স্টেশন থেকে। হ্যাঁ, 3 কিলোমিটার আগে ব্যাগ পাওয়া গেছে।
ব্রিজে ব্যাগ পাওয়া গেছে?
হ্যাঁ, ব্যাগ কি করে ওখানে গিয়েছে, কি করে পাওয়া গেছে, এটাকে তদন্ত করা হোক।
আচ্ছা।
মেয়ে আমার ওরকম কিছু ছিলই না, কোনো সম্পর্ক কোনো ছেলের সঙ্গে এগুলো কিছুই ছিল না। কিন্তু মেয়ে কেন এরকম করলো আমি কিছু বুঝতে পারছি না। কিছুই নাই। যাওয়ার সময় আমার সঙ্গে ভালো কথা বললো, মালদা অবধি ও আমার সঙ্গে ভালো কথা বললো, মালদাতে বললো আমি।
শেষবারের মতো কি কথা হয়েছিল মেয়ের সঙ্গে আপনার?
হ্যাঁ, মেয়ের সঙ্গে আমি ওকে ফোন করলাম কোথায়, তো বললো আমি মালদায় আছি। তো টিফিন হলো? বললো হ্যাঁ হয়ে গেছে। আমার সঙ্গে কথা বললো, মেয়ে ভালোভাবে রাখলো, কোনো কান্নাকাটি কিছুই করলো না। কিন্তু হঠাৎ ওর মতি কি করে পাল্টে গেল এটা নিয়ে ও 3 মাস 6 মাস ওখানে থেকে এসেছে।
আচ্ছা, একাই কি যাতায়াত করতো নাকি?
কিছুদিন আমি যেতাম, কিছু ও নিজে থেকেই করতো, এরকম করে যাতায়াতটা করতো। কিন্তু সেদিনটা ও একাই যাচ্ছিল। পুলিশ তো এখন ওখানে যেগুলো বলা হয়েছে সেগুলো তো সব করছে, এখন কি বলা যাবে, কিছু বলা যাবে না। আচ্ছা, ওই বিশ্বাসে তো আছি। পুতুল ভগত, পুতুল ভগত।
কি হন আপনি দীপ্তির?
মা।
আজকে আমরা দেবচরণ ভগত, তার মেয়ে দীপ্তি ভগত, ঘটনাটা আমরা খবরে দেখলাম যে দীপ্তি ভগত ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছিল, সে যাচ্ছিল কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে যাচ্ছিল। তারপরে শুনতে পেলাম, খবরে দেখতে পেলাম যে ফারাক্কা থেকে নেমে গেছিলো। সিসি ফুটেজেও দেখা গেছে, সিসি ফুটেজেও দেখা গেল যে ফারাক্কাতে নেমেছে। ফারাক্কাতে নেমে যাওয়ার পরে তার ব্যাগ ট্যাগ 3 কিলোমিটার দূরে আবার ব্যাগ, ফারাক্কায় নামলো, ফারাক্কায় নেমে বসে থাকলো। যেটা সিসি ফুটেজে দেখা যাচ্ছে যে ফারাক্কায় নেমে মেয়েটা বসেছিল, বসে থাকার পরে আবার 3 কিলোমিটার দূরে এনটিপিসি, সেখানে ওর ব্যাগ, তারপরে বই, তারপরে মোবাইল সব কিছু কিন্তু পাওয়া যায়। পুলিশ প্রশাসনকে এই জিনিসটা কিন্তু পুলিশ ছাড়া কেউ তদন্ত করে বের করতে পারবে না। চারিদিকে আমাদের এসপি থেকে আইজি থেকে সমস্ত ডিপার্টমেন্টকে বলা হয়েছে। হরিশ্চন্দ্রপুরের পুলিশও নড়ে চড়ে বসেছে, ফারাক্কা এনটিপিসির পুলিশও নড়ে চড়ে বসেছে, তারা কিন্তু দেখছে। আমরা আরও চাইবো যে মেয়েটার যে কোথায় কি রহস্য আছে সে পুলিশ ডিপার্টমেন্টটা খুঁজে বের করুক। আমরা কিন্তু এই তদন্ত করার জন্য পুলিশ ডিপার্টমেন্টকে আমরা কিন্তু বলেছি এবং তারাও কিন্তু ভালোভাবে জিনিসটা দেখছে। শুনলাম নাকি ওখানে ফারাক্কা এনটিপিসিতে প্রায় 15 জন ডুবুরিকে নামা হয়েছে। এখন দেখা যাক কি ব্যাপারটা আছে, কি রহস্য আছে, ও যদি এখন কি ব্যাপারটা আছে তো উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারবে না। এটা কি করে বলা যায়, এটা তো বলতে পারছি না, পাচার হয়েছে না কি হয়েছে এটা বলতে পারবো না। কিন্তু সিসি যে ফুটেজে দেখা যাচ্ছে যে মেয়েটা বসেছিল, মেয়েটা বসে যাওয়ার পরে তারপরে ইচ্ছা করলে ফারাক্কা এনটিপিসিতে প্রত্যেকটা জায়গায় সিসি ফুটেজ আছে, সিসি ফুটেজে কিন্তু ধরা পড়বেই যে কোথায় গেছে কোথায় আছে। বসে থাকলো এক জায়গায় আর 3 কিলোমিটার দূরে ব্যাগটা কিভাবে গেল এটাও কিন্তু সিসি ফুটেজে দেখলে কিন্তু বোঝা যাবে, সে পাওয়া যাবে। আর আমরা ফ্যামিলির পাশে আসলাম, ফ্যামিলির পাশে আসি, থাকবো। আমাদের দল তৃণমূল দল সবসময় বিপদে আপদে সবাই থাকে। আমরাও এসছি, আমিও এসছি। মর্জিনা খাতুন, মালদা জেলা পরিষদ সদস্য তথা হরিশ্চন্দ্রপুর 1B block president.
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।